বেশ কয়েকটি বিষয় নিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপি সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিজেপি মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা রাজ্যে হয়ে যাওয়া কিছু দুর্নীতিমূলক বিষয়কে কেন্দ্র করে খোলাসা তুলে ধরা হয় এই সাংবাদিক সম্মেলনে রিপোর্ট ত্রিপুরা নিউজ কারণে

কোথাও সামাজিক ভাবে কোথাও রাজনৈতিক ভাবে চলছে কারণ অনেকেই রাজ্য সরকার বেশ কিছু সিদ্ধান্তে প্রমাদ শুরু করেছে ফলে তারা এই একটা অস্থির বাতাবরণ তৈরি করতে চাইছে যাতে সরকার বা প্রশাসনের যারা বিশেষ দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তারা সেই দিকে ব্যস্ত হয়ে পড়ে এবং জনগণের নজরটা ঘুরিয়ে দেবার চেষ্টা আমরা সচেতন ভারতীয় জনতা পার্টিও সেই বিষয়ে সচেতন ছিল প্রত্যেকটা কার্যকর্তাকে আমরা সচেতন করে রেখেছি তারপরে আমরা দেখছি একটা চক্র বেশ এই বিষয়গুলিকে নিয়ে বেশ মেতে উঠেছে মোটামুটিভাবে এই বিষয়টাকে কেন্দ্র করে দুটি বিষয় আছে আমি আপনাদের সামনে বিষয়গুলি উল্লেখ করছি প্রথম হলো কদম তলার বিষয় আপনারা শুনেছেন গতকালকে অনেক সাংবাদিক বন্ধু প্রশ্ন করেছিলেন রাজ্য সরকার যে ঘটনা ঘটেছে তার উপর থেকে ব্যবস্থা শীর্ষ আধিকারিকদের সেখানে পাঠানো হয়েছে এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত সরাসরি যারা যুক্ত তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হবেই সে সঙ্গে যারা তাদের প্রলোচনা জুগিয়েছেন যারা চেষ্টা সৃষ্টির করেছেন তারাও না। ঘটনার তদন্ত শুরু হয়েছে পরিস্থিতি স্বাভাবিক করার জন্য যা যা করার প্রয়োজন সব ব্যবস্থা দিনে আছে দুর্গা পূজার সময় একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করার চেষ্টাটা হয়েছে অনেকেই অনেক ধরনের আশঙ্ক প্রকাশ করেছে তবে আমাদের তরফ থেকে বার্তা দিতে চাই দুর্গা পূজা হবে এবং ভালোভাবেই হবে যারা শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেছেন তাদেরকে রেহাই দেওয়া হবে কাছে যদুর খবর সামান্য বচসা হয়েছিল ঠিকই এবং তা স্বাভাবিক ভাবেই শেষ হয়ে গেছিল সন্ধ্যার পর থেকে অস্থিরতা সৃষ্টির চেষ্টা শুরু হয়েছে নানাভাবে তদন্তের সাথে আমরা সেদিকে বিস্তারিত যাচ্ছি না সরকার এই বিষয়ে কঠোর দৃষ্টিভঙ্গি নিয়ে পদক্ষেপ নেবে আমরা পার্টির তরফ থেকেও সরকারের এই অবস্থানকে সমর্থন করি কারণ এই ধরনের ভিন্ন চেষ্টাকে কোনোভাবে বরদাস্ত করা যায় না আপনারা ইতিমধ্যেই জেনেছেন ঘটনাস্থলে পুলিশের শীর্ষ আধিকারিকেরা পৌঁছেছেন ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা যুক্ত তাদেরকে চিহ্নিত করে আইনানুক ব্যবস্থা নেওয়া হবে সেই অস্থিরতা সৃষ্টির চেষ্টা জনমনে বিভ্রান্তিক সৃষ্টির চেষ্টা তারই অঙ্গ গতকাল আমাদের বিরোধী দলের একজন বিধায়ক তিনি সম্ভাব্য একটি বেসরকারি হাসপাতাল নিয়ে রাজ্য মন্ত্রিসভা তথা মুখ্যমন্ত্রীকে জড়িয়ে বক্তব্য রেখেছেন যদিও জবাব আমাদের মন্ত্রী মহোদয় দিয়েছেন রাজ্য মন্ত্রিসভার একজন সদস্য দিয়েছেন একটা প্রক্রিয়া থাকে হ্যাঁ রাজ্য সরকার ভারতীয় জনতা পার্টি পরিচালিত সরকারি রাজ্যের উন্নয়ন চায় স্বাস্থ্য শিক্ষা কৃষি সর্বক্ষেত্রে উন্নয়ন চায় এ রাজ্যের সুস্থ অগ্রগতি চাই এই সুস্থ অগ্রগতিটা অনেকেরই পছন্দ না যারা নীতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে চলেন তাদের কোনোভাবেই বিষয়গুলি পছন্দ না অনেক সরকার এ রাজ্যের মানুষের সাথে কোনো পদক্ষেপ নিলে এ রাজ্যের কল্যাণের সাথে কোনো পদক্ষেপ নিলে তাতে পাঁচ সাজার চেষ্টা আপনারা হয়তো ভুলে যাননি হয়তো মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল যখনই কোন সম্ভাবনা দেখা যাচ্ছে সেখানেই পাঁচ সাজার চেষ্টা নেতিবাচক এই নেতিবাচক দৃষ্টিভঙ্গি মানুষ কিন্তু রাজ্যের মানুষের স্বার্থে বেসরকারি হাসপাতালের সঙ্গে প্রাথমিক আলোচনা হয়েছে উত্তর পূর্বাঞ্চলে তাদের কাজ রয়েছে এই রাজ্যে তারা কি পরিমাণ বিনিয়োগ করবেন এই সমস্ত বিষয়গুলি দেখা আছে। অনুযায়ী তাদের সঙ্গে কোন সরকারি জমি দেওয়া দেওয়া যায় কিনা সে নিয়ে চর্চা চলছে যে দপ্তরের জমি সেই দপ্তরের অনুমোদন ছাড়া তার বিষয়টা হয় না বিষয়টা গোপন নেই এই যে চেষ্টাটা চলছে বিষয়টা গোপন নেই সবাই মোটামুটি যান কিন্তু মানুষকে বিভ্রান্ত করার জন্য এইভাবে উপস্থাপন করা হচ্ছে স্বাস্থ্য রাজ্যের উপর হয়েছে। ভারতের জনতা পার্টি সরকার আসার পর ব্যাপক উন্নতি হয়েছে আপনাদের খবরের কাগজে বেরিয়েছে যে বই রাজ্য থেকে এসে আমাদের হাসপাতালে এখন চিকিৎসিত হচ্ছে সরকারি হাসপাতাল কোডিশন করা হচ্ছে আমরা এখানেই থেমে থাকতে রাজি আগে রাজ্য থেকে যে পরিমাণে রোগীদের বাইরে যেতে হতো চিকিৎসার জন্য এই সংখ্যাটা অনেকটা হ্রাস পেয়েছে ব্যাপক রেফার করতে হচ্ছে না অনেক অনেক জটিল অস্ত্রপ্রচার এখানে হচ্ছে তারপরে এখানে থেমে থাকলেই হবে না এই রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন হচ্ছে ফলে বাইরের মানুষ এখানে আসছেন উন্নত উন্নয়ন হচ্ছে আগামী দিনে বিদেশের লোক এখানে আসবেন তাদেরকে তাদের মতো করে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য বিশেষ বিশেষ কিছু ব্যবস্থা নেওয়া প্রয়োজন ফলে এই ধরনের ব্যবস্থা দিয়ে নেওয়া হবে আর বিষয়টা নতুন না এই রাজ্যে ইতিপূর্বেও দেওয়া হয়েছে বৃহস্পতি হাসপাতালকে জমি হয়েছে আর যা করা হবে রাজ্য সরকার যা করবে নীতি মেনে সরকারের যে নীতি রয়েছে সেই নীতির বাইরে গিয়ে আইনের বাইরে গিয়ে সরকার কিছু করবে পুলিশ কিংবা তদন্তকারী সংস্থা যা আছে সবাই নিরপেক্ষ ভাবে কাজ করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় অভিযোগ অভিযোগ উঠলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিয়ে নেওয়া হয়েছে এখন আদালতে গিয়ে তিনি যদি দোষী সাব্যস্ত না হন স্বাভাবিক ভাবে রায় সেটা যে কোনো দলের হতে পারবে তবে এমন দৃষ্টান্ত অনেক আছে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে গ্রেপ্তার করা হয়েছে বিচার চলছে এই ধরনের ঘটনা অনেক আছে প্রত্যেক ব্যক্তির স্বাধীনতা রয়েছে তবে নিশ্চয়ই এই কথাটা বলবো সামাজিক প্রচার করার আগে যাতে সামাজিক স্থিতিশীলতা বজায় থাকে তার দিকে নজর রাখা প্রয়োজন তবে স্বাভাবিকভাবে নিজের ব্যক্তিগত অভিমত প্রকাশ করার অধিকারও সবার সবান রয়েছে রাজনৈতিক বলে সামাজিক

অতএব তথ্য আমাদের কাছে আছে তদমন্তের সাথে আমরা এইগুলি প্রকাশ করব না ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তারা সেখানে আছেন जनते শান্তির শৃঙ্খলা বজায় থাকে তার দিকে নজর আছে পরিস্থিতির দিকে সবার নজর আছে আমাদের সভাপতি নিয়মিত খবর খবর নিচ্ছেন কি হচ্ছে সেখানে ডেভেলপমেন্টগুলি আমাদের সভাপতি রাজ ভট্টাচার্য আজকেও সকালবেলা এখানে যোগাযোগ করেছেন আমাদের कार्यकर्ताओंদের সঙ্গে কথা বলেছেন যাতে কোনো অবস্থাতেই এই সময় কোথাও আর কোনো ক্ষতিকর ঘটনার সৃষ্টি না হয় তার জন্য তিনি কার্যকর্তাদের নির্দেশ দিয়েছেন আরেকটা বিষয় তিনি এও বলেছেন আমাদের কার্যকর্তা যাতে কেউই কোনোভাবে প্ররোচনার ফাঁদে পা না দেন তার জন্য নির্দেশ দেওয়া হয়েছে আমি এখান থেকে আমি নিজেও বলবো যাতে আমাদের কার্যকর্তারা

কালিমা পূরণ কালিমত করার জন্য বক্তব্য বিজেপিকে কালিমা অলিত করা যাবে না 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 আমরা গণতন্ত্রে বিশ্বাসী আমি তাহলে দেখা যায় অনেক সময় দেখা যাচ্ছে যে এরকম করার পর যখন অ্যারেস্ট হয় আপনি কত কি সরকার ভাই বন্ধুরা আমরা তো একাত্তর অনুগত বিশ্বাসী সবাই আমরা সবাই আমাদের বন্ধু

সেই আগের জোর জমানাই হোক এই তো জোট জমানার কথা বলে বলে সিপিএম পঁচিশটা বছর কাটিয়ে দিল তাদের ঘটনাক্রমকে প্রচার করে করে পঁচিশটা বছর কাটিয়ে দিয়েছে আর এই পঁচিশ বছর কি হয়েছে আপনাদের খবরটা যে বেরিয়েছে ফলে তারা তাদের মধ্যে কি সঙ্গে এখন বন্ধুত্বের সম্পর্ক হয়েছে তো বন্ধু তারা তারা জানেন তারা

কতগুলি অসমাপ্ত মামলা এগুলি আবার নতুন করে তদন্ত শুরু হবে বিচার হবে অনেকেই তো প্রমাদ গুনছেন যাই হোক অস্থিরতা সৃষ্টি করে ভারতীয় জনতা পার্টি কিংবা ভারতীয় জনতা পার্টি পরিচালিত যে সরকার এই সরকারকে রাখা যাবে কারণ এই এই সরকার দমিয়ে পার্টি তার একটা নীতি রয়েছে আর এই নীতিগত অবস্থান থেকে সে প্রত্যেকটা সিদ্ধান্ত গ্রহণ করে ফলে সরকার তার মতো করেই জনস্বার্থের সিদ্ধান্তগুলি নিয়ে যাবে अपना किज्ञा होता है सर आपने बोलतोला कदम कदमतला में जो घटना घटी है उसके पीछे षड़जंत है तो ये कौन कर रहा है आपको क्या लगता है ये तो पुलिस को करना है जो एजेंसीज है उनको करना है उनको करने दीजिए हम अपनी तरफ से पार्टी की तरफ से जो जितना करना है वो सब इंफॉर्मेशन ले रहे हैं लेकिन उनका जो कार्य है में कोई हस्तक्षेप नहीं करेंगे इसके लिए हम लोग अभी कुछ नहीं कह रहे हैं। बस इतना के रखिए। सरकार है बाकी राज्य सरकारों को भी तला दिया गया है वो भी तैयार है तो देखा गया है आज सुबह भी दुकान पार्ट लूटा गया है पुलिस के सामने ये तो ये पुलिस सामने था उसके सामने ये सब एक्टिविटी हो रहा था तो क्या कहना चाहिए पूरा इंक्वायरी होगा अगर पुलिस के कोई कार्यकर्ता को कार्यकर्ता अगर इसमें शामिल है उनके काम में कोई उन, मतलब उनके खमियाँ हैं तो उनके ऊपर भी एक्शन लिया जाए